আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের প্রাচীনতম একটি ইসলামী দলের নেতা আমির ডাক্তার শফিকুর রহমান, অর্থাৎ আমিরে জামাত, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, ওনার সাম্প্রতিক একটি বক্তব্য গোটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সেই বক্তব্যটা হচ্ছে যে তিনি বলেছেন যে দলগতভাবে জামায়াতে ইসলামী আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। এটা অত্যন্ত আশ্চর্যের একটা খবর। আমাদের দেশীয় যে রাজনীতির সংস্কৃতি, আমরা দেখি একদল ক্ষমতায় আসলে অথবা ভালো একটা পজিশনে থাকলে অপোজিশনে যারা আছেন, অর্থাৎ বিপরীতে যারা আছেন, বিরোধী দলকে সমানে দমন এবং নিপীড়ন করে থাকেন। হজরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার বিষয়ে আল্লাহ তাআলার যে বাণী কোরআনুল করিম আল্লাহ কি বলেছেন দেখুন। কোরআনুল করিমে সূরাতু আলে ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, একটি একটা আয়াতের অংশ, যে তাদের জন্য, মুত্তাকিদের জন্য জান্নাতে যা তৈরি করা হয়েছে। মুত্তাকি তারা যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকি হচ্ছে তারা যারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে, এবং যারা ক্রোধ সংবরণ করে, ওয়াল কাযিমিনাল গায়য, ক্রোধ মানে রাগকে দমন করে, ক্রোধকে সংবরণ করে, এবং ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষের প্রতি ক্ষমাশীল। তারপর আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎকর্মপরায়ণদেরকে পছন্দ করেন। এই আয়াতে মানুষের কয়েকটা কোয়ালিটি বর্ণনা করেছে। মুত্তাকি যারা, তাদের কয়েকটা গুণ আল্লাহ তাআলা বর্ণনা করেছে। এক নম্বর হচ্ছে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় ব্যয় করে আল্লাহর রাস্তায়। দুই নম্বর হচ্ছে যারা রাগকে সংবরণ করে, ক্রোধকে কন্ট্রোল করে। তারপর হচ্ছে মানুষের প্রতি ক্ষমাশীল। এই তিনটা গুণ যাদের আছে তারা হচ্ছে মুত্তাকি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাত তাশদীদু বিসুরআহ, ওই ব্যক্তি প্রকৃত বীর নয় যে অপর পক্ষকে পরাজিত করে, বরং ইন্নামা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব, রাওয়াহুল বুখারী। প্রকৃত সাহসী এবং বীর যোদ্ধা হচ্ছে সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে সংবরণ করে। অর্থাৎ আজকে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, জামায়াত ইসলামের আজকে সুদিন। এই সুদিন পেয়ে, ভালো অবস্থান পেয়ে ওনারা আওয়ামী লীগের প্রতি যে অত্যাচার, অবিচার অথবা প্রতিশোধ নেওয়ার কথা ছিল, এটা তারা করেন নাই। কারণ তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস তারা অনুসরণ করেন। আল্লাহ রসুল বলেছেন, লাই লাইসা তাশদীদু বিসুরআ, ওই ব্যক্তি বীর নয় যে ব্যক্তি তার প্রতিপক্ষকে পরাজিত করে, বরং ওই ব্যক্তি প্রকৃত বীর যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে রসুল মুসা আলাইহিস সালাম তার রবকে, মানে আমাদের প্রভু আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বি মান আ'আজ্জু ইবাদাকা ইনদাক, হে আল্লাহ, আপনার কাছে আপনার বান্দাদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে? আল্লাহ তাআলা জবাব দিলেন, মান ইযা কদারা গফারা, রাওয়াহুল বাইহাকি। যে ব্যক্তি প্রতিশোধ নেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয়, ওই ব্যক্তি আমার কাছে সবচেয়ে বেশি ইজ্জতওয়ালা। অন্য হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন ইউসাবু বিশাইইন ফি জাসাদিহি, যে ব্যক্তি কারো দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে শারীরিকভাবে, ফায়াতাসাদ্দাকু বিহি ইল্লা রাফাআহু আল্লাহু বিহি দারাজা, আল্লাহ তাআলা ওই ব্যক্তি যদি ক্ষমা করে দেয় অপরাধীকে, আল্লাহ তাআলা তার মর্যাদা সম্মান বাড়িয়ে বাড়িয়ে দিয়ে থাকেন। ওয়াহাত্তু আনহু বিহি খতিআ, এবং আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেন। বাংলাদেশ জামায়াত ইসলামী এই দল কোরআন এবং হাদিস তথা ইসলামের পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করতে চেষ্টা করে। তারা ক্ষমতার জন্য বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলের মতো ক্ষমতার জন্য রাজনীতি করে না। এবং আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে প্রত্যেকটা মানুষ সৎভাবে চলার চেষ্টা করে, যেখানে নাই মারামারি কাটাকাটি, প্রত্যেকটা জিনিসে থাকে শৃঙ্খলা। আপনি একটু ইসলামী ব্যাংকের দিকে একটু তাকান, বাংলাদেশ ইসলামী ব্যাংক এই দেশে ব্যাংকিং খাতে উজ্জ্বল নক্ষত্র। আপনি যেই দলের সমর্থনকারী হন না কেন, ইসলামী ব্যাংক একটি আদর্শ ব্যাংক, এটা বারবার প্রমাণিত। কিন্তু দু হাজার সতেরো সালে যখন এটাকে জবরদখল করে এটাকে নিজের পছন্দ অনুযায়ী লোকদেরকে নিয়োগ দেওয়া হলো, তখন দেখা গেল কি ইসলামী ব্যাংক একেবারে নাস্তানাবুদ হয়ে গেল। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা শিক্ষা দিয়েছেন তার উম্মতকে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব সেই কথারই প্রতিধ্বনি তিনি উচ্চারণ করেছেন যে আমরা দলগতভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। আসুন আমরা পরস্পর পরস্পরকে ক্ষমা করে দেই। ক্ষমাই মহত্বের লক্ষণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ামা জাদাল্লাহু আবদান বিআফউইন ইল্লা ইজ্জান, ক্ষমা দ্বারা আল্লাহ তাআলা বান্দার সম্মান বাড়ান ছাড়া কমান না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমাশীল হওয়ার, নিজের ক্রোধকে সংবরণ করার তৌফিক দান করুন। মানুষকে প্রতিশোধ না নিয়ে ক্ষমাপরায়ণ হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।